হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আলোচনা করব মব সহিংসতায় দেশ অতিষ্ঠ, শঙ্কা প্রকাশ এবার তাহেরির। বিস্তারিত আলোচনা করব দলগুলো সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এবার ঘোষণা করলেন সংলাপে সিইসি। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে এবার একাত্তরের ইস্যুতে যাদের বিচার চাইলেন নাসরুদ্দিন। বিস্তারিত আলোচনা করব উত্তেজনার মধ্যে কুমিল্লায় পাশাপাশি স্থানে বিএনপির দুপক্ষের সমাবেশ। আপনাদের জানিব নিউমুরিং কন্টেইনার টার্মিনালে চুক্তির সব কার্যক্রম বন্ধে হাইকোর্টের নির্দেশ। বিস্তারিত আলোচনা করব হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে দেশবাসীর কাছে এবার দোয়া চাইলেন খোদ খালেদা জিয়া। আলোচনা করব বিএনপিকে ধ্বংস করার জন্য বারবার ষড়যন্ত্র হয়েছে, যা বললেন এবার হাজী ইয়াসিন। বিস্তারিত আলোচনা করব একটি রাজনৈতিক দল ধর্মকে হাতিয়ার বানিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, যা বললেন গায়েশ্বর। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে মুক্তিযুদ্ধকে বিএনপির মতো অন্য কোনো দল ধারণ করে না, যা বললেন এবার সামা ওবায়েদ। রেল স্টেশনে গাঁজার বড় চালান জব্দ। রাজধানীর শেওড়াপাড়া মেট্রো স্টেশন থেকে আট কেজি গাঁজা সহ দুই মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। আটকদের মধ্যে একজন নারী ও একজন পুরুষ, তবে প্রাথমিকভাবে তাদের নাম পরিচয় জানতে পারেনি এ আর এ টি পুলিশ। সোমবার বিকেল চারটার দিকে তাদের শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন থেকে আটক করে এমআরটি পুলিশ। সন্ধ্যায় এমআরটি পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অর্থাৎ admin and ops Mohammad Abu Ashraf Siddiqui এ তথ্য জানান। তিনি বলেন, সম্প্রতি বিভিন্ন কারণে প্রত্যেক মেট্রো স্টেশনে চেকিং বৃদ্ধি করা হয়েছে। চেকিং রত অবস্থায় শেওড়াপাড়া স্টেশনে সন্দেহজনক নারী ও পুরুষের বড় ব্যাগ তল্লাশি করে গাঁজা উদ্ধার করা হয়। তিনি আর বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক দুজন জানান, তারা শেওড়াপাড়া স্টেশনে উঠে মতিঝিল স্টেশনে নেমে তাদের গন্তব্যে যেতে চেয়েছিলেন। এর আগেও তারা দুবার মেট্রো রেলে করে গাঁজা পরিবহন করেছিলেন বলে জানিয়েছেন। এমআরটি পুলিশের পুলিশ সুপার আখতার কানিজ হোসেন জানান যে আটক দুজনকে কাফরুল থানায় হস্তান্তর করা হয়েছে। তাদের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু হবে। তিনি আরও বলেন, বড় ব্যাগে কিংবা সন্দেহজনক কাউকে দেখলে চেকিং করা হবে।
এদিকে বিএনপি ক্ষমতা গেলে ভাতা পাবেন ইমাম মুয়াজ্জিনরা, যা বললেন তারেক রহমান। বিএনপি ক্ষমতা গেলে ইমাম মুয়াজ্জিনদের জন্য সম্মানী ভাতার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাজধানীর চীনমিত্র সম্মেলন কেন্দ্রে ইমাম ও খতিব সম্মেলনে ভার্চুয়ালি বক্তব্য প্রদানকালে কথা জানান তিনি। তারেক রহমান বলেন, কোনো হীন দলীয় স্বার্থে ইসলামিক স্কলারদের মধ্যে মত বিরোধ দেখা গেছে। হীন স্বার্থে ধর্মীয় ব্যাখ্যা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। তিনি বলেন, ভিন্ন মতে যাতে সমাজে ফিতনা তৈরি না করে সেদিকে আলেম ওলামাদের সতর্ক থাকতে হবে। বরাবরের মতো বিএনপি সবসময় ইসলাম ও মুসলমানদের স্বার্থ বিরোধী তৎপরতা রোধে সোচ্চার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, ইমাম মুয়াজ্জিনদের বাইরে রেখে টেকসই উন্নয়ন সম্ভব নয়। বিএনপির রাষ্ট্র ক্ষমতায় গেলে ইমাম খতিবদের যৌক্তিক দাবি বাস্তবায়নে উদ্যোগ গ্রহণ করা হবে। এ সময় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যের বিকল্প নেই মন্তব্য করে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্য আগামী নির্বাচনে আলেম ওলামাদের সমর্থন চেয়েছেন তারেক রহমান। এদিকে গোপালগঞ্জে ভাঙ্গারি মালামাল কুড়াতে গিয়ে ককটেল বিস্ফোরণ ও নারী আহত। গোপালগঞ্জের কোটালীপাড়ায় ভাঙ্গারি মালামাল খুঁজতে গিয়ে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে লালমন নেছা নামে এক নারী আহত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার রাধাগঞ্জ এলাকায় এ ঘটনা ঘটে। আহত লাল মেনা নেছা উপজেলার চৌখুলি গ্রামের আশরাফ আলী সর্দারের স্ত্রী। কোটালীপাড়ার বিভিন্ন এলাকা থেকে ভাঙ্গারি মালামাল কুড়িয়ে সেগুলো দোকানে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন তিনি। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, রাধাগঞ্জের বিভিন্ন জায়গা থেকে ভাঙ্গারি মালামাল সংগ্রহ করে এক জায়গায় জড়ো করে রাখেন লালমন নেছা। এক পর্যায়ে রাস্তার পাশে বিশ্রাম নেওয়ার সময় তিনি কুড়িয়ে পাওয়া মালামাল নাড়াচাড়া করতে গিয়ে গোলাকার একটি বস্তু হাতে তুলে নেন। মুহূর্তে সেটি বিস্ফোরিত হলে তার বাম হাতের দু থেকে তিনটি আঙ্গুলে ক্ষতিগ্রস্ত হয় এবং প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। বিস্ফোরণের শব্দ শুনে স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে। রাধাগঞ্জ কুড়েঘর রেস্টুরেন্টের মালিক মুকুল ফকিরের ছেলে হৃদয় ফকির বলেন, হঠাৎ প্রচণ্ড শব্দে বাইরে এসে দেখি মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। আমরা দ্রুত তাকে কোটালীপাড়া হাসপাতালে নিয়ে যাই। কোটালীপাড়া একশো শয্যার হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আবির আহমেদ জানান, ককটেল সদৃশ বিস্ফোরক থেকে তিনি আহত হয়েছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার্ড করা হয়েছে। কোটালীপাড়া থানার ওসি খন্দকার হাফিজুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আহত নারী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
এদিকে আগামী তিন থেকে চার কার্য দিবসের মধ্যে গণভোট আইন, যা বললেন আসিফ নজরুল। আগামী তিন থেকে চার কার্য দিবসের মধ্যে গণভোট আইন হয়ে যাবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে তিনি একথা জানান। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শাফিকুল আলম উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি, এ উইকে করে ফেলবে, ধরেন আগামী তিন বা চার কার্য দিবসের মধ্যে হয়ে যাবে। আইন উপদেষ্টা বলেন, বিচার বিভাগের স্বাধীনতায় পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয়ের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এ সচিবালয়ে নিম্ন আদালতের বিচারকদের সব কিছুর দায়িত্ব থাকবে, ফলে নিম্ন আদালতের বিচারকদের ওপর সরকারের নিয়ন্ত্রণ থাকবে না। সচিবালয় গঠনের পর এটি কার্যকর হবে। জুলাই অভ্যুত্থানে বর্বর হত্যাযজ্ঞ চালানোর অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। তিনি বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে ফেরত আনতে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার কথা ভাবছে সরকার। শেখ হাসিনা ও কামালকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেওয়া হচ্ছে। ভারতের উচিত হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের মানুষের ন্যায় বিচারের আকাঙ্ক্ষাকে সম্মান জানানো। এদিকে নির্বাচন বন্ধের ষড়যন্ত্র ব্যর্থ হবে বলেন আমানুল্লাহ আমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান বলেছেন, পতিত আওয়ামী লীগ ভারতে বসে বিভিন্ন ষড়যন্ত্র করছে নির্বাচন বন্ধ করার জন্য। ঢাকা শহরে দু চারটি গাড়িতে আগুন দিয়ে নাশকতা করে ককটেল ফাটিয়ে নির্বাচন বন্ধ করতে চায়, কিন্তু যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন বন্ধ বা বানচাল করার ক্ষমতা কারণেই আজ বৃহস্পতিবার বিকেলে ঢাকার কেরানীগঞ্জের রোহিতপুরে মরহুম আফাজউদ্দিন মেম্বার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধন শেষে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ইতিমধ্যে কোর্টে একটি রায় হয়েছে, এতে দেশের মানুষ স্বস্তি পেয়েছে। রায় কার্যকর হলে মানুষ আরও স্বস্তি পাবে। আমানুল্লাহ আমান বলেন, শুধু এটা নয়, আরও অনেক বিচার রয়েছে, সেগুলোর বিচারও শুরু হয়েছে। এসব বিচার মাধ্যমে দেশের মানুষ শাস্তি পাবে। তাই আগামীতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে তা দেশের স্বার্থে ও জাতির স্বার্থে জরুরি। আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন। আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে। কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির সহসভাপতি হাজী রুহুল আমিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন রোহিতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মালিক, সিনিয়র সহসভাপতি কামাল মাহমুদ, সাধারণ সম্পাদক আবু বকর, সাবেক চেয়ারম্যান হাজী সালিমুল্লাহ জুবায়ের আহমেদ প্রমুখ। এদিকে জীবন রক্ষাকারী ওষুধের দাম নির্ধারণ করবে সরকার। জীবন রক্ষাকারী ওষুধের মূল্য নির্ধারণে সরকারই চূড়ান্ত কর্তৃপক্ষ, একথা স্পষ্ট করে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে হাইকোর্ট। সোমবার প্রকাশিত রায় আদালত বলেন, এসব গুরুত্বপূর্ণ ওষুধের দাম নির্ধারণ ক্ষমতা কোনোভাবেই উৎপাদনকারী প্রতিষ্ঠানের হাতে থাকতে পারে না।